তোমার কোথায় বাড়ি ঘর, আইসো তুমি কত চালান লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া। এই সদাই সেই সদাই না, এই সদাই হয়েছে আপনি যে পৃথিবী থেকে ছেড়ে ছেড়ে চলে যাবেন, আপনি কি নিয়ে যাবেন সঙ্গে? তো সেই দিকে লক্ষ্য রেখে গানটি রাখছি। ভুল বাদবি সকলে মার্জনা করবেন। এই এই কথার অনেক ব্যাখ্যা আর অনেক শিল্পীবৃন্দ আছে, আমি আর সেদিকে গেলাম না। মনাই সদা তোমার কোথায় বাড়ি ঘর, মনাই সদা তোমার কোথায় বাড়ি ঘর, আইসো হাতে কত চালান লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া, আইসো তুমি কত চালান লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া। আরে আরে ভালো তো বড় ভাইদের একটু খেয়াল রেখে শ্রদ্ধা রেখে রূপগঞ্জের হাটে এসে সদাই কিনছ কি, যে সদাই কিনতে হইব মনে রাখনি। হ্যাঁ দয়াল বাবুরা, রূপগঞ্জের হাটে এসে সদাই কিনছ কি, যে সদাই কিনতে হইব মনে রাখনি, তোমার ছেলে আর মেয়ে আছে পথের দিক চেয়ে, তোমার ছেলে আর মেয়ে আছে পথের দিক চেয়ে, আসবে বাবা কত কিছু লইয়া রে, যাইবা হারুন ভাই কি সদাই লইয়া। মনাই সদা তোমার কোথায় বাড়ি ঘর, মনাই সদা তোমার কোথায় বাড়ি আইসো হাতে কত চালান লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া। আরে আরে ভালো, মহাজনের চালান যদি বসে বসে খাও, যাবার বেলা যদি রে মন খালি হাতে যাও। আরে মহাজনের চালান যদি বসে বসে খাও, যাবার বেলা যদি আব্বাস ভাই খালি হাতে যাও, টাকার মহাজন যারা তোমায় দিবে না ধরা, টাকার মহাজন যারা তোমায় দিবে না ধরা, ঘুরবে পথে পথে কাঙ্গাল হইয়া রে, আইসো তুমি কি সদাই লইয়া। মনাই সদাগর তোমার কোথায় বাড়ি ঘর, মনাই সদাগর তোমার কোথায় বাড়ি ঘর, আইসো তুমি কত চালান লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া। আইসো ভাই রে কত চালান লইয়া রে, যাইবা মানুষ কি সদাই লইয়া। আ আরে আরে ভালো, সন্ধ্যা হলে বন্ধ হবে এই না দোকান পাট, এক নিমিষে ভেঙে যাবে রঙের না। আরে সন্ধ্যা হলে বন্ধ হবে এই না দোকান পাট, এক নিমিষে ভেঙে যাবে রঙের না। হইল অন্ধকার, হারুন ভাই সঙ্গে যাবি কার? হইল অন্ধকার, ও তুই সঙ্গে যাবি কার? ঘুরবি। আরে আরে ভালো। সন্ধ্যা হলে বন্ধ হবে যেন দোকান পাট, এক নিমিষে ভেঙে যাবে রঙের না। সন্ধ্যা হলে বন্ধ হবে যেন দোকান পাট, এক নিমিষে ভেঙে যাবে আনন্দের এই হাট। হইল অন্ধকার, ও তুই সঙ্গে যাবি কার? হইল অন্ধকার, ও তুই সঙ্গে যাবি কার? সঙ্গের সাথী পাবি না খুঁজিয়া রে, আইসো তুমি কত চালান লইয়া। ও নাই সদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? মনাই সদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? আইসো হাটে কত চালান লইয়া রে, যাইবা করিম ভাই কি সদাই লইয়া। আইসো হারুন ভাই কত চালান লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া। অন্যায় সদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? পাওনাই সদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? আইসো তুমি কত চালান লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া? আইসো মানুষ কত চালান লইয়া রে শফিকুল, যাবি রে তুই কি সদাই লইয়া?